নমস্কার বন্ধুরা, পিকেশন ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগত। আমি হচ্ছে প্রভাকর, আর আমার সাথে আছে সায়ন। তো আমরা আজকে জার্নি করব এখানে আমাদের Guma স্টেশন থেকে Taki পর্যন্ত। তো জার্নিটা কেমন হয় আপনারা দেখতে থাকুন এবং লাইক শেয়ার তো অবশ্যই করবেন, আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের ট্রেন আসার টাইম ছিল একটা বেজে তিরিশ মিনিটে, দেখি ট্রেন এখন কখন আসে। খবর হলো এইমাত্র গেটও পড়ে গেছে, দেখি ট্রেনটা কখন আসে। তো আমাদের সাথে ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন স্টেশনে ঢুকছে, দেখছি আজকে আইসি ব্রেক দিয়েছে। তো জার্নিটা মনে হচ্ছে ভালোই হবে। আপাতত Barasat পর্যন্ত এই ট্রেনে আমরা যাব, তারপর ওখান থেকে মাঝেরহাট হাসনাবাদ ধরে আমরা Taki যাব, এটুকুই। ঠিক আছে, চলো ট্রেন আসছে, দেখতে থাকো তোমরা।
ভালো আছো? হাই গাইস, সবাই ভালো আছো? আমিও খুব ভালো আছি। সবাই এরকম করে দোয়া করো, সবাই যাতে ভালো থাকে, ভগবান সবাই ভালো থাকে।
আর পিকেশন ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও।
আর এনাকে সবাই সবাই লাইক করুক, এই দাদাকে, এই ভাই যদি আরো বড় হয়, ঠিক আছে? এ নাও ভাই, ধন্যবাদ।